আমার সমস্ত বন্ধুদের আমার নতুন একটা ভিডিওতে জানাই স্বাগত। আজ মামাদের বাড়ির পুজোর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন মানে পুজোর পরের দিন। আর তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আজকে থেকে হবে মা মনসার সাজিয়ে গান। সকাল থেকে আমার ভিডিওটা একদমই শুরু করা হয়নি, যার জন্য আমি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। কারণ রাত্রেবেলা পুজো ছিল, সারা রাত জেগে পুজো দেখেছি এবং সকাল থেকে ভোগ খাওয়ার নিমন্ত্রণ, যার জন্য আত্মীয় স্বজন সবাই আসছে, তো সবার সঙ্গে আলাপ আলোচনা গল্প হাসি মজা করেই কেটে গিয়েছে। তার মধ্যে এবার পুজোতে আমি প্রথম, তার মধ্যে বাড়িতে নতুন বউ, তো সেজন্য ভিডিও করা আমার একদমই কিন্তু হয়নি। আমিদের যেহেতু বলির পুজো, তার জন্য সাধারণত দুপুরের নিমন্ত্রণ থাকে লোকজনের। তো আমি সেই যে দুপুরে রেডি হয়েছি, এখনও কিন্তু আমি সেই রেডি হওয়ায় আছি, এখনও কিন্তু রেডি হওয়ার সুযোগ পাইনি। বা সারা রাত জেগে যে পুজো দেখা, একদমই কিন্তু রেস্ট নিইনি, তাও কিন্তু কিছু মনেই হচ্ছে না, কারণ সবার সঙ্গে হাসি মজা গল্প করতে করতে কোথায় দিয়ে যে সময় কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। যার জন্য ভিডিও করা আমার একদমই হয়নি, সেজন্য একদম সন্ধ্যাবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এদিকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম মনসা পুজোর গান এখন শুরু হতে চলেছে, আর লোকজনও কিন্তু অনেক চলে এসেছে। প্রত্যেক কাজেরই কিছু না কিছু নিয়ম থাকে, তো এখানে গান শুরু হওয়ার আগে মা মনসাকে ভোগ দেওয়া হচ্ছে। আর নিয়ম অনুযায়ী এনারা ভোগ দেয় কচু পাতা করে দুধ, খই, কলা ও চিনি। তো সেই ভোগ নিবেদন করা হলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর মা মনসা বন্দনা করার আগে বাড়ির সমস্ত লোকদের দিয়ে বিশুদ্ধিকরণ করে নিচ্ছে। বেশ কয়েক বছর ধরে এনারাই কিন্তু প্রত্যেকবার মামাদের বাড়িতে গান করে থাকে, তো তার জন্য এ প্রতিবারের নাই এবারও কিন্তু ওনারাই এসেছে, কারণ এনাদের গান পারফরমেন্স খুব সুন্দর। তো তার জন্য প্রত্যেকবারে এনাদেরকেই আনা হয়। আর মনসা মঙ্গল কাব্য তো অনেকটা বড়, তো এই 9 দিনে তার সমস্ত তো দেখানো সম্ভব না। তো তার জন্য কি দেখানো হবে না দেখানো হবে সেটা গানের যে মালিক তিনি এবং মামিমলি ঠিক করেন। তো এবারে যেগুলো যেগুলো ঠিক করা হয়েছে প্রত্যেকবারে আলাদা আলাদা দেখানো হয়। তো আগে যেগুলো দেখানো হয়েছে এবার কিন্তু সেগুলো দেখানো হবে না। তো কী কী দেখানো হয় না দেখানো হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো গান শুরু হওয়ার আগে যে মা মনসা বন্দনা হয় সেটা কিন্তু কমপ্লিট, তারপরে কিন্তু মেন যে পালা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আয় ললিতা, আয় বিশাখা দেখবি নদিয়া, আয় ললিতা, নারকেল গাছ তোরণে ডোব, কালীঘাটার নারকেল গাছ তোরণে ডোব, যেখানেতে রাসলীলা করেছিল বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা।
আজকে যে পালাটা ছিল বা যে পালাটা দিয়ে আজকের গানটা শুরু হলো সেটা হলো লক্ষিন্দরের যে 6টা ভাই ছিল, মা মনসার রোষে তাদের কিভাবে মৃত্যুদণ্ড হয়েছিল সেটাই, আর সেটাই আজকের এই পর্বে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরের ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।